সালমান শাহ হত্যায় মামলায় আসামিদের দেশ থেকে নিষেধাজ্ঞা। ঐক্য নষ্ট হলে ফেসিবাদ প্রত্যাবর্তনের পথ তৈরি হবে, বলছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। নির্বাচনকে উপলক্ষ করে বিভিন্ন পরাশক্তি ও এজেন্সি সক্রিয় হবে, মন্তব্য জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ারের। এবং সবশেষ জানিয়ে দেব, জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, বলছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। সালমান শাহ হত্যা মামলা, আসামিদের দেশ থেকে নিষেধাজ্ঞা। চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর পর তার সাবেক স্ত্রী সামিরা হক সহ এগারো জনের বিরুদ্ধে হত্যা মামলা গ্রহণ করে তদন্তের নির্দেশ দিয়েছে আদালত। ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদৌস ইবনে হক এই নির্দেশ দেন এবং মামলাটি তদন্তের জন্য রমনা থানায় পাঠানো হয়। রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম ফারুক জানিয়েছেন, আদালতের আদেশে মামলাটি রুজু করা হয়েছে এবং আসামিদের দেশ ত্যাগে রোধের নামে নাম ও তথ্য ইমিগ্রেশন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। তিনি বলেন, এগারো জন আসামির খোঁজ নেওয়া হচ্ছে, কেউ কেউ হয়তো ইতিমধ্যে দেশ ত্যাগ করেছেন। দেশে থাকা আসামিদের শনাক্ত মোবাইল ট্র্যাকিং প্রযুক্তি সহ নজরদারি চলছে। ওসি আরও জানান, তদন্তে কোনো প্রকার প্রভাব বা চাপ নেই, শিগগিরই আসামিদের গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে। আদালতের নির্দেশের পর থেকে প্রধান আসামি সামিরা হক নিখোঁজ বলে জানা গেছে। গত চার দিন ধরে তার ব্যবহৃত মোবাইল ফোন নম্বর বন্ধ পাওয়া যাচ্ছে। যোগাযোগের সব মাধ্যম ফোন, হোয়াটসঅ্যাপ অচল। এভাবেই মামলার অপর আসামি চিত্রনায়ক ডনকেও পাওয়া যাচ্ছে না। বহুবার ফোন ও বার্তা পাঠানো হলেও তিনি কোনো সাড়া দেননি। গত একুশে অক্টোবর মধ্যরাতে রমনা থানায় মামলাটি দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। এজাহারে আসামি করা হয়েছে সালমানের স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফ হক লুসি, চলচ্চিত্র অভিনেতা ডন সহ আরও কয়েকজনকে। মোট এগারো জনের নাম উল্লেখ করা হয়েছে। পাশাপাশি অজ্ঞাত পরিচয় কয়েকজনকেও আসামি করা হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনে বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে এটি আত্মহত্যা হিসেবে ধরা হলেও পরিবারের দাবি ছিল এটি পরিকল্পিত হত্যা। পিবিআই তদন্তে আত্মহত্যার মত দিলেও সালমানের মা নীলা চৌধুরী সেই প্রতিবেদন প্রত্যাখ্যান করেন এবং বারবার হত্যার তদন্ত দাবি করে আসেন। দীর্ঘ প্রায় তিন দশক পর আদালতের নতুন নির্দেশনায় মামলাটি আবার আলোচনায় এসেছে। সালমান শাহর ভক্ত ও চলচ্চিত্র অঙ্গনের মানুষ এ ঘটনাকে ন্যায় বিচারের নতুন সূচনা হিসেবে দেখছেন।
প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী মৃত্যুর আগের দিন সালমান শাহ ব্যস্ত ছিলেন তার শেষ চলচ্চিত্র প্রেম পিয়াসী র ডাবিং নিয়ে। সেই দিন এফডিসিতে উপস্থিত ছিলেন নায়িকা শাবনূর। সালমানের বাবা ফোনে তাকে জানান সামিরাকে নিয়ে সাউন্ড কমপ্লেক্স আসতে। পরে সামিরা এসে দেখেন সালমান ও শাবনূর খুনসুটিতে মগ্ন। এতে সামিরা ক্ষুব্ধ হয়ে পড়েন এবং ফ্লোর ত্যাগ করেন। সেই রাতেই সালমান শাহর বাড়িতে ফিরে যাওয়া পর্যন্ত অনেক প্রশ্ন জন্ম দেয়। চলচ্চিত্র পরিচালক বাদল খন্দকার জানান, সেই রাতে সালমান কিছুটা মানসিক চাপে ছিলেন। পরে রাতে এগারোটার দিকে তাকে নিউ ইস্কাটনের ফ্ল্যাটে পৌঁছে দেন তিনি। এর পরের দিনই আসে মৃত্যুর খবর। উনিশশো নব্বইয়ের দশকের শুরুতে মাত্র চার বছরের ক্যারিয়ারে সাতাশটি চলচ্চিত্র অভিনয় করে সালমান শাহ ঢালিউডে অনন্য উচ্চতায় পৌঁছেছিলেন। তার অকাল মৃত্যুতে বাংলাদেশের চলচ্চিত্রে সৃষ্টি হয় এক বিশাল শূন্যতা। প্রায় তিন দশক পর তার নাম সিনেমা ও রহস্যঘেরা মৃত্যুর সমানভাবে আলোচনা রয়েছে। সাম্প্রতিক আদালতের নির্দেশে মামলার নতুন তদন্ত শুরু হয়। সালমান শাহর ভক্ত ও পরিবার এখন আশাবাদী, অবশেষে হয়তো উন্মোচিত হবে প্রিয় তারকার মৃত্যুর রহস্য। ঐক্য নষ্ট হলে ফ্যাসিবাদ প্রত্যাবর্তনের পথ তৈরি হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন, আমাদের ফ্যাসিবাদ বিরোধী ঐক্য যদি কোনো কারণে নষ্ট হয় তাহলে সেটা ফ্যাসিবাদের প্রত্যাবর্তনকেই কেবল টেনে নিয়ে আসবে বা ফ্যাসিবাদের প্রত্যাবর্তনকে আহ্বান জানাবে। আমরা সেদিকে না যাই। রোববার দুপুরে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তন গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা চাই সবাই যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিলাম, ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে বিজয়ী হয়েছিলাম, যে কারণে ফ্যাসিবাদের পতন হয়েছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই রকম ঐক্য যেন আমরা বজায় রাখি। এই ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য হবে আমাদের সামনে দিনে এগিয়ে চলার জন্য একমাত্র শক্তি। সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা সবাই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র ও প্রশ্নে এক থাকব। আর দ্বিতীয়ত, ফ্যাসিবাদকে আমরা কোনোভাবে বাংলাদেশের প্রত্যাবর্তন হতে দেব না। সব দরজা বন্ধ করে দিতে হবে এই ফ্যাসিবাদের প্রত্যাবর্তনের, সেই জায়গায় যেন আমরা ঐক্যবদ্ধ থাকি। জুলাই সনদকে জাতীয় জীবনের রাজনৈতিক সমঝোতার একটি ঐতিহাসিক পূর্ণাঙ্গ দলিল হিসেবে উপস্থাপন করে বিএনপির এই নেতা বলেন, এটি বাস্তবায়নের জন্য আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ, অঙ্গীকারবদ্ধ। সে বাস্তবায়নের জন্য সুনির্দিষ্ট ফোরাম হচ্ছে একটি নির্বাচিত জাতীয় সংসদ। এখানে কোনো দলের সে বিষয়ে কোনো কোনো দ্বিমত নেই। কিন্তু জুলাই সনদ বাস্তবায়নের জন্য যাতে জাতীয় সংসদ বাধ্য থাকে সেটার একটা প্রস্তাব জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে অথবা সরকারের কাছে দেওয়া হবে। সেই সুপারিশটা দেওয়ার পরে আমরা জানতে পারবো কি কি প্রক্রিয়ায় সে আইন ভিত্তিটা রচনা করতে চাচ্ছে। তবে আমি সবার অবগতির জন্য সব রাজনৈতিক দলের উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে আবেদন করতে চাই, আমরা যেন কোনোভাবেই সাংবিধানিক প্রক্রিয়ার বাইরে না যাই। আমরা যেন এই জাতিকে একটি সুষ্ঠু নিয়মতান্ত্রিক ধারার মধ্যে দিয়ে পরিচালিত করি।
তিনি আরও বলেন, সবার সম্মতিক্রমে এই জাতির একটা ঐক্যের মধ্য দিয়ে যেন আমাদের জুলাই সনদটা বাস্তবায়িত হয় এবং আমরা শহীদদের স্বপ্ন পূরণ করতে পারি, এ জাতির প্রত্যাশা পূরণ করতে পারি, সে আহ্বান জানিয়ে সবাইকে জানাবো, যারা নতুন রাজনৈতিক দল গঠন করছে এনসিপি, তাদের অনেক রকমের বক্তব্য আছে, সেগুলো আমরা নিজেরাও ধারণ করি আমাদের অভ্যুত্থানের অঙ্গীকার হিসেবে, কিন্তু সেগুলো সেটা বাস্তব রূপ দিতে হবে এবং বাস্তবে নিরিখে কথা বলতে হবে। আমরা যেন এমন কোনো প্রস্তাব না দিই যাতে করে ভবিষ্যতে সেই প্রস্তাবগুলো, সেই আদেশগুলো প্রশ্নবিদ্ধ হয়। নির্বাচনকে উপলক্ষ করে বিভিন্ন পরাশক্তি ও এজেন্সি সক্রিয় হবে। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, জাতীয় নির্বাচনে যে অভিযাত্রা সূচিত হয়েছে তা যেন বিঘ্নিত না হয়। নির্বাচনকে উপলক্ষ করে বিভিন্ন পরাশক্তি ও সক্রিয় এজেন্সি সক্রিয় হবে, কিন্তু সবাই ঐক্যবদ্ধ থাকলে পরাশক্তি ও অভ্যন্তরীণ শক্তি নির্বাচন নতুন দেশ গঠন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারবে না। রোববার দুপুরে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, এদেশের মানুষ জানে গণ অধিকার পরিষদ সমাজের একটি মৌলিক অধিকার আদায়ের সংগ্রামের মধ্য দিয়েই প্রতিষ্ঠিত হয়। একটি রাজনৈতিক দল এবং এই দলের যিনি সভাপতি, এদেশের মানুষ জানে অধিকার আদায় করতে গিয়ে ছাত্র জীবন থেকে তার উপর যে নিষ্ঠুর নির্যাতন চলছে তা অস্বাভাবিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের মতো একটা সম্মানিত জায়গায় ভিপি হওয়ার পর তার উপর শারীরিক যে নির্যাতন হয়েছে, পুলিশের যে নির্যাতন হয়েছে, এগুলো এদেশের মানুষ ভালোভাবে গ্রহণ করেনি। দেশবাসীর সহানুভূতি নুরুল হক নূরের প্রতি এসেছে। জুলাই গণ অভ্যুত্থানের পুলিশ তার উপর নির্যাতন করেছে। মিয়া গোলাম পরোয়ার বলেন, ফেসিবাদের বিদায়ের জন্য আমরা যে লড়াই করলাম, আমরা ভেবেছিলাম একটি জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে জনগণের নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর হলে নতুন বাংলাদেশের স্বপ্ন আমাদের পূরণ হবে, সুশাসন পাবো, বাধাহীন পরিবেশে, গণতান্ত্রিক পরিবেশে রাজনৈতিক দল, সাংবাদিক, নেতারা মত প্রকাশের সুযোগ পাবে, রাজনীতি করার সুযোগ পাবে, ছাত্র সংগঠন অবাধ গণতান্ত্রিক পরিবেশে ভোগ করবে। কিন্তু বিস্ময়ের ব্যাপার, অতি সম্প্রতি এই নুরুল হক নূরের উপর আবার কিভাবে ফেসিবাদ মুক্ত একটা সমাজে আবার নির্যাতন করা হয়েছে, সেটা দেখে জাতি স্তম্ভিত হয়েছে। তিনি অসুস্থ, তার চলাফেরা হাঁটতে দেখলেই বোঝা যায় যে তিনি অস্বাভাবিক নয়। দেশের বাইরে তিনি চিকিৎসা নিয়ে এসেছেন। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে তার সুস্থতার কামনা করছি।